হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা রেডি হয়েছি, মেলার জন্য বেরিয়ে যাচ্ছি। বরটা কোথায় গেল ভগবান জানে, জানো তো। আসবে তারপরে যাবো। দেখো বাড়িটা কি সুন্দর লাগছে না, রেডি হয়ে গেছি, বেরোবো। এই মাম্মা, আমি এটা চলে গেছে জানো, চলো। তো দেখো আমাদের বাড়ির থেকে একটু ডিস্টেন্স আছে মেলাটা, তাই জন্য বাইকে করে চলে যাচ্ছিলাম। আর একটু একটু না বৃষ্টি পড়ছিল, কিন্তু মানে সামান্য, তাই জন্য ছাতা নিইনি। ধুর, ওই বাইকে বসে ছাতা নিতে ভালো লাগে বলো, ওই জন্য আর ছাতা নিইনি, এমনিই চলে যাচ্ছি। দেখো আমার মেয়ে দেখো। যাই হোক, এই সামনাসামনি কাছাকাছি মেলাটা, মানে ওয়াকিং ডিস্টেন্স আবার একটু বেশি, আর বাইকে গেলেও 10 মিনিট। এই যে দেখো মেলায় পৌঁছে গেছি, এবারে শুধু খরচা খরচা। এই যে বললাম না চিরুন কিনেছি, এই যে এই দোকানে দেখো চিরুন কিনলাম। তারপর এখান থেকে ওই যে কন্টেনারগুলো একটা কিনেছি পাখিটার ছাতু রাখার জন্য। তারপর এই ফ্যানটা কিনেছি, ফ্যানগুলো না খুব ভালো জানো তো। ওই মানে আমার জায়ের মেয়ের জন্মদিন আছে, তাই কী দেবো দেখো ওর জন্য ফ্যানটা কিনলাম। ওই জায়ের মেয়ের জন্মদিনে ওর খুব পছন্দ ফ্যানটা, বলে আমার একটা এরকম ফ্যান কিনলে হয়, তাই বলে তাহলে কিনেই দিই, সে যে কালো বার্থডে আছে তাহলে কিনে দিই। তারপরে এই আচারের দোকানে গেছি, কী লোভ লাগছিলো সব আচারগুলো দেখে, এত মানে সুন্দর স্মেল আসছিলো না, মনে হয় যেন এক্ষুনি খেয়ে নিই। তা আমার মানে বিশেষ করে টক আচারগুলো, মানে খুব টক না কিন্তু ওই মিক্সড ভেজিটেবল দিয়ে হেভি লাগে। যাই হোক আমরা এই কিনেছিলাম, কী কিনলাম বলো তো, আমলকির মোরব্বা কিনলাম। আমার মেয়ে আবার হাত দিয়ে দেখাচ্ছে আমলকির মোরব্বা, আমার বরের আবার ফেভারিট। যাই হোক কিনলাম, কত রকম আচার, আচারের গন্ধে অর্ধেক পেট ওখানে ভরে যাচ্ছিলো জানো তো। মানে ওই আচারগুলোর গন্ধই একটু অন্যরকম, মানে মশলাটা কী দেয় জানি না। যাই হোক দেখো আমের আচার, মিক্সড ভেজিটেবলসের আচার, কুলের আচার, আমশি, বিভিন্ন রকম আচার। তা আমি বললাম তাহলে শুধু আমলকিটাই নাও, আর কী করবো। এরপরে দেখো আমরা কোথায় এসেছি, এই ব্রেক ড্যান্স চড়তে। কার কার ভালো লাগে গো ব্রেক ড্যান্স চড়তে? আমার না হেব্বি লাগে, মানে মানে খুব এক্সাইটমেন্ট, মনে হয় যেন এই এই ধাক্কা মারলো, ওই ওকে ধাক্কা মারলো, কিন্তু মারে না। দেখো এই যে দেখো, দেখবে দেখবে আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড করছিল ভিডিওটা, আমি বললাম একটু ভিডিও করো। তো দেখো এই যে ব্রেক ড্যান্স, আমি মানে এই প্রথম না, এটা সেকেন্ড টাইম চড়লাম, এত মজা হয় কি বলবো গো। যাই হোক দেখো আমি মাঝে মাঝে দেখবো হাত দেখাচ্ছি, ওই দেখো মেয়ে আর আমি। দেখো ওর বাবা তো উঠলোই না, বললো না আমার ভয় লাগে আমি উঠবো না, তোমরা উঠো। আমরা উঠলাম, মেয়ে কিন্তু ভয় পায়নি জানো, ওই ফার্স্ট টাইম চড়লো কিন্তু একটু ভয় নেই বেটার, খুব সাহসী। আমার খুব ভালো লাগছিলো যেতে। মাঝে মাঝে দেখো সামনে আসছি, আবার মাঝে মাঝে চলে যাচ্ছি দূরে।
ওই যে হাত দেখাচ্ছিলাম, মানে কে যে কোথায় পাগলের মতো দৌড়াচ্ছে যেন মনে হয়। মেলায় যাবো, জিলাপি কিনবো না তা কি হয় বলো?
মেলার থেকে চলে আসছি, এসে খুব ক্লান্ত। মেলাতে এত গরম আর বিভৎস ভিড়, বাবা ভালো লাগছে না। দূর তাড়াতাড়ি বাড়ি চলো, আর ইচ্ছা হচ্ছে না মেলাতে থাকতে বলে বাড়ি চলে এসেছি। সে একটু বারবার বসেছি এসিটা চালিয়ে, খুব গরম হচ্ছে। এই দেখো এই দুলটা কিনেছি, ভালো লাগছে। বেশি কিছু কিনিনি, একটা মেয়ের একটা কী কিনলো মেয়ে ভুলে গেলাম। ও মেয়ে একটা ট্যাটু স্টিকার কিনেছে, দেখাচ্ছি দাঁড়াও। কোথায় রাখলো ট্যাটু স্টিকারটা ভগবান জানে, কোথায় রেখে দিয়েছে। আর একটা যে চিরুন কিনেছি টুকিটাকি, একটা গ্রেডার কিনেছি, একটা ওই যে আমাদের পাখিটা নিয়ে এসছে না, পাখিটাকে ছাতু খাওয়াবো বলে একটা কন্টেনার নিলাম, ওর একটা কাপ নেওয়া হলো জল খাবে বলে, আর কিছু একটু খাওয়ার জিনিস কিনলাম, তারপরে আমি একটা রাইড চড়লাম, ব্যাস। তো খুব ক্লান্ত, এবারে রান্নার দিকে যেতে হবে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।